এ অনু, এ তোমাকে নিতে এসছে দেখো।
আমাকে না, তোমাকে নিতে এসছে।
হ্যাঁ হ্যাঁ, খচ্চর কথা করে আমাকে নিতে এসছে।
আমি এখন এইগুলো বিক্রি করবো।
কি ওরে মা, বোতল জমাইছে দেখো কত পরিমাণে,
এগুলো আমার মা গুছিয়ে রাখে, আমি বিক্রি করি। অনেক আছে।
এত বোতল। বাবা ওদিক দিয়ে আবার কিসব বার করতেছে দেখো। আজকে তো হবেই একদম 4-5 হাজার টাকার উপর খালি টিন ভাঙাই বিক্রি হবে আজকে।
কত এইদিকে দেখো, কত এদিকে দেখো।
কত বোতল, বাপরে বাপ, উড়িয়ে বাবা। এইগুলো তো মনে হচ্ছে রাস্তা দিয়ে কুড়ায় কুড়ায় আনছে মনে হয় নাকি?
হ্যাঁ, এইগুলো বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তখন এগুলো গুছিয়ে রেখেছিল।
কি অনুষ্ঠান হয়েছিল?
আরে অনুষ্ঠান মিটিং হয়েছিল, মিটিং।
ও মিটিং এ বোতল, কত বোতল, বাপরে বাপ। বাবা ওদিকে দেখ টিন মিন সব বার করতেছে, হায় কপাল।
আজকে
কি হয়েছে?
এই যে এত কিছু বেরোচ্ছে না, সবটা টাকাটা কিন্তু আমি নেব।
কেন তুমি জমিয়েছো নাকি এগুলো?
আমি তো নিই,
যে জমিয়েছে সে নেবে।
যেই জমা টাকাটা আমিই নিই।
কি রে ভাই, দেখো বাবা কত টিন মিন কি সব বার করতেছে।
ওই দেখো বাবা কত ঠিক,
ও ভাই, পাল্লাটা বিক্রি করে দেবে নাকি? ভালো পাল্লাটা।
পারলাম আর।
ও পাল্লা তোমার? হায় কপাল, আমি তো ভাবলাম মনে হয় পাল্লাটা বোধ হয় বাবা বাইর করলো।
কত বোতল, ওরে বাবা,
দেখো কত বোতল, বাপরে বাপ।
অনেক বোতল আছে দাদু, বার করো।
বল বল বল।
আজকে তোমার ভ্যানটা পুরো ভর্তি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কিরকম ভ্যানটা ভরে।
সেই খুশিতে 1000 টাকা বোনাস দেবে।
আচ্ছা,
খালি ধান্দা নাকি? ওদি ক্যামেরা করো। হ্যাঁ অনু এখন দেখো ওখানে প্লাস্টিকের এ বিক্রি করছে না, তিন ভাঙালো ভাঙা গেছে, সাইকেলটাই বার করবো, ভালোবাসার সাইকেল। এই এই এখানে কত এ আছে, না না না,
ওটা বাইরে করে নেই, বাইরে করে দেখে নে।
এইটা কত নেমে গো দেখো তো, এটা
হ্যাঁ,
এই এটা আমার সাইকেল তো।
হ্যাঁ কি হয়েছে?
কি মা, কি সাইকেলটা কেন বার করেছো?
হ্যাঁ, এই সাইকেলটা বিক্রি করে দেবো।
সাইকেলটা কেন বার করেছো?
আর কি আছে এটার মধ্যে? ভেঙে চুরে গেছে।
এটা আমার নতুন সাইকেল, সারালেই হয়ে যাবে।
না না না, এ আমি বিক্রি করে দেবো।
এটা সারালেই হয়ে যাবে।
না, এটা বিক্রি করে দেবো, থাক।
পাগল নাকি? এটা ধোবো, ধুয়ে সারাবো। ও মা দেখো
হ্যাঁ,
দিয়ে দিস.
না, কি দিয়ে না, ছাড়ো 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 ছাড়ো। ইস, এটা আমি বাড়ি নিয়ে যাবো।
দেখছো কেমন করে,
না, হ্যাঁ সারাবো, বাড়ি নিয়ে যাবো।
বাড়ি নিয়ে গেলে
বেচে দেবে, তোমারে বেচে দেবো। হ্যাঁ কি সুন্দর সাইকেলটা আমার।
দেখছে কি অবস্থা।
লোহা হয়েছে 15 কিলো 700।
হ্যাঁ, আমি বললাম সাইকেলটা দিয়ে দিতে, সাইকেলটা দিলে তো আরো হয়ে যেত। বলো,
না, আমি সাইকেল দাঁড়াবো,
সাইকেলটা দিয়ে দি না, কি করবো তুমি সাইকেলটা নিয়ে?
সাইকেলটা আমি সারিয়ে ওই বাড়িতে নিয়ে যাবো।
কি রে সত্যিকারের। আরে এখানে কত হয়েছে?
এই তো লোহা 15 কিলো 700।
এইগুলো মাপলো না?
এগুলো তো টিন, লোহার সাথে কেন মাপবে?
ও, ওগুলো আলাদা, টিন আলাদা।
এগুলো আলাদা, প্লাস্টিক আলাদা।
ও
এইগুলো তো লোহার নাকি?
দেখো খালি হিসাব করে কোথায় কি ক টাকা হচ্ছে না হচ্ছে, কত কি গ্রাম হচ্ছে, ওয়েট হচ্ছে, সব হিসাব করে। হ্যাঁ,
এইগুলো দিয়ে জাতাগুলো দিয়ে দিস.
হ্যাঁ
এবার প্লাস্টিক উঠবে নাকি?
হ্যাঁ।
এবার প্লাস্টিক তুলবে। ক টাকা হবে ধনু? যা হবে 50-50। হ্যাঁ কেন আমার দেবা না কিছু?
না না, আমার
হ্যাঁ আমার দিও কিছু, সন্ধ্যাবেলা চাউমিন খাবো।
চব্বিশের পয়সা হয়ে গেছে,
দেখো কত টাকার জিনিস বিক্রি করে, দেখো অনু হিসাব করে, খালি হিসাব করে দাঁড়ায় দাঁড়ায়।
চব্বিশের পয়সা হয়ে গেছে।
এগুলো প্লাস্টিক, প্লাস্টিক,
তুই চুপ করে থাক।
তুমি ওর কাছ দিয়ে একটা মানে প্লাস্টিকের দানা নিয়ে যেতে পারবে না। বহুত হিসাব করে।
এই প্লাস্টিক 9 কিলো 800, 800।
9 কিলো 9 কিলো
9 কেজি 800 প্লাস্টিক হয়েছে, তাহলে কত হলো?
আর লোহা 15 কিলো 700।
দাঁড়া হিসাব করছে তা।
310 টাকা, 310 টাকা আর 90 টাকা, 400 টাকা।
ওরে অনু, 500 টাকা জিনিস হয়ে গেল রে।
400 টাকা তো।
এখন 400 টাকা হলো।
এটা
শুন না, চুপ করে থাক।
হ্যাঁ, দেখো একটা কিছু নিয়ে যেতে পারবে না ওর কাছ দিয়ে, সব হিসাব করবে।
আমি বিয়ের আগে আরো কত বিক্রি করেছি জানো? বাবা জমি জমি রাখতো, আমি বিক্রি করেছি
কত কত টাকা, তুমি হাইস্ট কত টাকা বিক্রি করছো তো?
অনেক, তাই না? আমাদের যখন ঘর ভেঙেছিল তখন অনেক বিক্রি করেছিলাম না?
হ্যাঁ,
অনেক, 2000, 2500, 3000।
1400 না, 1200 না 1400 টাকা।
ওটা আবার কি টিনের ছাড়া ছাড়া বিক্রি করেছি টিনের ঘর থেকে।
দেখ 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 দেখ, আরো জোরে আরো জোরে। কেন তুমি একটু উপরে লাফাও উঠে।
আমি ছিটকে পড়ে যাবো। এইগুলো কি?
এবার হচ্ছে ক্যাপাসিটার।
এই দেখো এগুলো কি আছে?
এ অনু, ওই বলছি চেনটা নাও না, চেনটা নাও না, চেনটা আমার লাগবে বাড়িতে।
11 কিলো।
এ অনু চেনটা নাও না, চেনটা নাও না,
110 টাকা, 510 টাকা।
কেন
চেনটা আমার ওই গ্যারেজে গ্যারেজে গিয়ে বিয়েতে করতে লাগবে। রাখো রাখো ওখানে রাখো।
এই চেনটা লাগবে দাদু?
কত হলো টোটাল?
500।
500।
500
ওরে না অনু অনু 50-50, হ্যাঁ 250 250।
500 500।
হ্যাঁ
না না, কোনো 50-50 সিন নাই, অনলি ফর মি। সে ঠিক আছে,
এইগুলো কিন্তু তুমি এ করলে কিন্তু আমি বার করে দিয়েছি অনেক কটা।
আমি খাবার খাবো, তোমাকে গন্ধ শুকাবো খাবারে, তোমার সামনে দেখিয়ে দেখিয়ে খাওয়াবো। হ্যাঁ, তাহলে তোমার লাল ঝরবে, তোমার ওই লালটাই তুমি খেয়ে নেবে।
হ্যাঁ
দেবো না।
এমনু তাহলে আজকে 500 টাকা মাংস আনবো। হ্যাঁ
হ্যাঁ, মাংস
যে মাংস খাবো, মাংস খাবো।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস মাছু, মাংস ভাত, মাছু ভাত।
এই শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, পুরো ভাইরাস হয়ে গেছে, পুরো ভাইরাস। ওই দেখ পয়সা দিচ্ছে। অনু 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 অনু।
ফাইনালি এখন পয়সা হাতে পাওয়া যাচ্ছে এখন।
দেবো, হ্যাঁ দাঁড়াও তোমাকে দেবো। এই যে আমি এতক্ষণ বিক্রি করলাম, এই যে এটা পেয়েছি 500 টাকা। এগুলো
আমি দেবো না, এটা দেবো না, আমি দেবো না ভাগ, এটা আমি দেবো না, আমি দেবো না, দেবো
ভালো লাগে না কিন্তু, এগুলো ভালো লাগে না। আমি অনেকক্ষণ কষ্ট করে দাঁড়িয়েছিলাম, তুমি কিচ্ছু করো নাই।
না, আমি দেবো না, দেবো না। কি রে আবার দে কিছু হাফ হাফ।